আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার সাথে যে যে কাস্টম খেলবেন তারা আমার কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। আমার আরও ভালো ভালো কিছু কালেকশন দেখেন, এতটা ভালো না, আমি একটু ডায়মন্ড খরচ করি নাই। আমি ডায়মন্ড টপ আপ করবো আগামী জানুয়ারি 1 তারিখে আমি ডায়মন্ড টপ আপ করবো। আপনারা যারা যারা গিফট নিতে চান আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বান্ডিল ইমোট বা যাই নিতে চান আমার আইডি থেকে পেয়ে যাবেন। আপনাদের আইডি ইউআইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন, বুঝছেন? আমার কমেন্ট বক্সে আপনাদের ইউআইডিটা দিয়ে যাবেন। আর আমার ইউআইডিটা আপনি কোথায় পাবেন? আমার ইউআইডি হচ্ছে ভিডিওর উপরে পাবেন। এখন আমার বান্ডিল আর হচ্ছে আরও কিছু অনেক কিছু দেখেছেন, আমি কিছু ভালো ভালো জিনিস আমার কাছে নাই। আগামী জানুয়ারি 2026 1 তারিখ আমি ডায়মন্ড টপ আপ করছি। আপনারা যারা যারা গিফট নিতে চান ভিডিও লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করে দিবেন।